নমস্কার, প্রিয়ার সিম্পল কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শীতের প্রথম ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রসা। চলুন তাহলে আমরা রান্নাটা শুরু করি। চিংড়ি মাছের রসা করার জন্য এখানে নিয়েছি আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ। মাছের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে এবার মাছটাকে আমি মেখে রেখে দিলাম। এদিকে আমি ফুলকপি আলু নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে জলে দিয়ে আমি হালকা করে ভাপিয়ে নেব। আর এদিকে নিয়েছি টমেটো, লঙ্কা, কাজু বাদাম, আদা, এগুলোকে আমি একটা পেস্ট করে নেব। এদিকে দেখুন ফুলকপি আর আলুটা ফুটে গেছে। এবার আমি নামিয়ে জলটাকে ঝরিয়ে নেব। তারপর আমি কড়াই বসালাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে চারিদিকে আমি ছড়িয়ে নিলাম। এবার দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে এবার দিয়ে দেব সামান্য একটু নুন। নুন দিয়ে এবার আলুটাকে আমি ভেজে নেব। আলুটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবারে ওই তেলেই আমি দিয়ে দেব ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকে দিয়ে একইভাবে আমি ফুলকপিগুলোকেও ভেজে নেব। দেখুন ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই কড়াইতেই আবার দিয়ে দিলাম আমি আবারও কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটাকে আমি খুব বেশি ভাজবো না, মোটামুটি হালকা করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
তুলে নিয়ে ওই কড়াইতেই আবারও দিয়ে দিলাম আমি সর্ষের তেল। দিয়ে এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিলাম গোটা জিরে। এবার ফোড়নটাকে সুন্দরভাবে ভেজে নেব। ফোড়নটা দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। আর বলে রাখি, আমি এই পেস্টের সাথে এক চামচ মতো তিলও দিয়েছিলাম। পেস্টটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি প্রায় দু তিন মিনিট ভালো করে ভেজে নেব, যাতে টমেটো আদার কাঁচা গন্ধটা চলে যায়। কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। চিনিটা দিয়ে আবারও আমি কষিয়ে নেব। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা, এক চামচ জিরে, ধনে আর হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিক্সার ধোয়া জল আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে মশলাটা সুন্দরভাবে দেখুন কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মশলার সাথে দু এক মিনিট আমি কষিয়ে নেব। দু এক মিনিট কষানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর আলুগুলোকে। ফুলকপি আলুটা দিয়ে এবার আমি আবারও দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। আজকে আমি যেভাবে ফুলকপি, আলু আর চিংড়ি দিয়ে রসাটা বানাচ্ছি, আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। বেশ ভালোভাবে আমি দু মিনিট ধরে মশলার সাথে ফুলকপি আর আলুটাকে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
দেখুন সব কিছু ঝোলের সাথে মিশে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রান্না হতে দেব প্রায় তিন চার মিনিট, আর গ্যাসটাকে লো টু মিডিয়ামে রাখবো। তিন চার মিনিট পর ঢাকা খুলে দেখুন রান্নাটা প্রায় হয়ে এসছে, আলুটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ি দিয়ে ফুলকপি আলুর রসা। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।